তো এখন আছি হচ্ছে কাকরাইল সিগন্যালের মোড়ে, একটু জ্যাম পেয়ে গেলাম, সিগন্যালে দাঁড়াতে হলো। তো সিগন্যাল ছেড়ে দিয়েছে। এখন আমি সেগুনবাগিচার রোডে ঢুকে গেলাম। তো এখান থেকে ডানে টার্ন করব, ডানে টার্ন করে হচ্ছে দুদকের ঠিক সামনে দিয়ে চলে যাব আশা করি। বামে টার্ন করলে হাতের ডান পাশে হচ্ছে দুদকের অফিস, এটাই হচ্ছে দুদকের অফিস। আর এ হচ্ছে শিল্পকলা একাডেমি। রাস্তায় মোটামুটি কোনো জ্যাম পেলাম না। এখন কি সোজা যাব নাকি ডানে যাব? সোজাই যাই, দেখি কি অবস্থা। তো বারডেম টু হসপিটাল, সেগুনবাগিচায় যে নতুন বারডেমের ব্রাঞ্চ করা হয়েছে সেটা পার হলাম। আর একটু সামনে আগালেই হচ্ছে আমাদের মেট্রো স্টেশন, সচিবালয়ের মেট্রো স্টেশন। এখান থেকে একটু রং সাইডে যেতে হবে। তো সোজা হচ্ছে হাইকোর্ট, আর আমি যাব হচ্ছে বামে।
অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইল মনে হইল রিক্সাওয়ালা। এতগুলো অটো রিক্সা, আর যেহেতু মেইন রোডে তুমি উল্টাপাল্টা চালাবা, অবশ্যই দুর্ঘটনার সম্মুখীন হবা, এটাই স্বাভাবিক। এরপরও এদের শিক্ষা হয় না। তো দেখলাম যে একজন রিক্সাওয়ালা হবে হয়তোবা, বসে বসে কান্না করতেছে, আর কয়েকজন মানুষ সামনে আছে তাদের। তো আমি প্রায় আমার অফিসের সামনে চলে আসলাম। তো একটু পরেই আমি অফিসে ঢুকবো, হাতে আইডি কার্ডটা রেখে নিলাম। তো এখন আইডি কার্ড শো করিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের সচিবালয়, বাংলাদেশের প্রাণ কেন্দ্র হিসেবে পরিচিত সচিবালয়। তা আজকে যেহেতু অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের লোকজন ব্যতীত আর কোনো অফিস খোলা নেই, আর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যেমন আজকে যাদের সাথে মিটিং তারা ছাড়া। স্যার একটু কি পরিমাণ আহাম্মক, মানে সাইড দিবে না, দাঁড়ায় আছে তো দাঁড়াই আছে। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এখানেই শেষ।